হ্যাঁ, শোনেন দেওয়ান সাহেব, এই মাতাল কাকায় বাড়িতে, মানে আপনাকে বাড়িতে সামচু কাকায় গেছিল বেড়াইতে। সামচু দেওয়ান চিনেন না? ওই যে কানা সামচু, বুঝলেন? হ্যাঁ, উঠতেই বক্ত যে শালারা আমি এলাম অন্ধ, আমারে কয় কানা, বুঝলেন নি? হ্যাঁ গেছে হইল গা হ্যাঁ গো বাড়িতে বেড়াইতে। তো মাতাল কাকারে আবার এক ভক্ত একটা ঘোড়া দিছে, তো ফুসলাইয়া ফাসলাইয়া সামচু কাকারাতে ঘোড়ার মধ্যে উড়াইয়া মাতালে পাশার মধ্যে লাত্তি দিয়া দিছে দৌড়। এখন সামচু কাকায় যে শিখ কই, আরে রে যাক তুই কই গেলি, আমি তো মরিয়া যাব রে, আমারে তুই মাইরা হালাতি এই ঘোড়ার উপরে উড়ে মারতা সৎ কেন? এর পরে কি করবো, দৌড়ে মরে ঘোড়া মোড়া ধরিয়া হ্যাঁ রে নামাইছি, বুঝলেন নি? হ্যাঁ সে কয় এই খালেক দনের বাড়িটা কোন দিকে আমার একটু দেখাই দে। তা আমরা কই কেন? কয় আমি আর এই বাড়িতে থাকুম না, ও আবার কি এর উপরে উড়ায় ঠিক নাই, বুঝলেন নি? তো এখন ওই অগ অবস্থা হয়েছে এরকম, ওরা গুটি গাটে কিচ্ছু চিনে না। হ্যাঁ, ওরকম ওইটার ভিতরে সইরা বইয়া রয়েছে। এটি যারা চালায়, রাখ, এটি যারা চালায় তাদেরকে বলা হয় সাউন্ড ইঞ্জিনিয়ার। এগুলি মাইক চালাইলে এগুলো চালান যায় না, এটা খুব কঠিন জিনিস। এটা কয় মিক্সার মেশিন, আবার কেউ কেউ কয় কনসোল। হ্যাঁ, এটা প্রত্যেকটা গুটিতে কাম আছে, হুদা গুটি হাজাইত হয় নাই। ও পার হতে যারা সাথে এসেছিল তারা, উপরেতে ঘুরে আনবি, ঘুরা, হ্যাঁ এটা এটা চলে গেল যে যার বাটে, ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
ওহো আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
ওপার হতে যারা সাথে এসে ছিল তারা চলে গেল যে যার বাটে। ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
ওহো আমি একলা বসে আছি ঘাটে, ওহো আমি একলা বসে আছি ঘাটে।
আমি অচেনা পথিক পাই না পথ খুঁজে,
ও আমি অচেনা পথিক পাই না পথ খুঁজে,
কোথা হতে এসেছি যে আসে না বুঝে।
ও কোথা হতে এসেছি যে আসে না বুঝে।
আমি অচেনা পথিক পাই না পথ খুঁজে, কোথা হতে এসেছি যে আসে না বুঝে। তপ্ত মরুর ছায়ায় ধরণীর ধুলির মায়ায়,
তপ্ত মোহরুর ছায়ায় ধরনের ধুলির মায়ায়,
তপ্ত মরুর ছায়ায় ধরণীর ধুলির মায়ায় ব্যাকুল প্রহর শুধু কাটে। ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
একা বসে আছি ঘাটে, ওহো আমি একা বসে আছি ঘাটে।
আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি।
আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি।
আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি। যাদের নিয়ে আমি খেলেছি খেলা,
ও যাদের নিয়ে আমি খেলেছি খেলা,
মিলাইয়েছি নু কত স্বপনের মেলা।
ও মিলাইয়েছি কত স্বপনি মেলা।
যাদের নিয়ে আমি খেলেছি খেলা, মিলাইয়েছি নু কত স্বপনের মেলা। কি হতে যে কি হলো, কে কোথা চলে গেল।
কি হতে যে কি হলো, কে কোথা চলে গেল।
কি হতে যে কি হলো, কে কোথা চলে গেল। সারা নাহি পাই মাথা কুটে, ও আমি একলা বসে।
ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
জীবন খাতার পাতায় কি যে লিখে যাই, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মনে নাই।
আয় জীবন খাতার পাতায় কি যে লিখে যায়, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মনে নাই।
জীবন খাতার পাতায় কি যে লিখে যায়, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মনে নাই। উল্টায় খাতার পাতা সবই দেখি ভুল,
ও উল্টায় খাতার পাতা সবই দেখি ভুল।
আমি যেন হায় কারো খেলার পুতুল।
ও আমি যেন হায় কারো খেলার পুতুল,
উল্টায় খাতার পাতা সবই দেখি ভুল, আমি যেন হায় কারো খেলার পুতুল। বেদনার ঝুলি কাঁধে দীননাথ বসে কাঁধে,
বেদনার ঝুলি কাঁদে, দীননাথ বসে কাঁদে।
বেদনার ঝুলি কাঁধে দীননাথ বসে কাঁধে, তরি বুঝি এলো ওই ছুটে। ও আমি একলা বসে আছি
আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
ওপার হতে যারা সাথে এসে ছিল তারা,
ওপার হতে যারা সাথে এসেছিল তারা,
ওপার হতে যারা সাথে এসে ছিল তারা, চলে গেল যে যার বাটে। ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
হ্যালো, আমগো রুবেল বাবুর্চি ভাই 500 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো দেওয়ান সাহেবের লেগে শরবত আনছে, এই খোটা দিল। আমার বাসায় কতদিন যে মিষ্টান্ন পাঠাইছে রুবেল বাবুর্চি, ওই যে লাউ, লাউ লাউটা খুব ভালো পাকায়। হ্যাঁ, একদিন শরবত খাইয়াই জানে না তো কিছু। রুবেল বাবুর্চি, আপনি তো মাগনা গান গাইয়া দেন, এর লেগে আপনার নেয়। আমি আবার কেউ বাড়িতে মাগনা গান গাই না। কটা বাজে রে? ও দেওয়ান সাহেব, হ তাইলে বিদায় নিয়ে রাখলাম। আমাকে রকি ল্যাংটা দেখেন, যাই বিদায় বেলা একটা কথা বলি। এই
আস্তে
একই জামাতে একজন বৃদ্ধ একজন যুবক সেজদা দিয়ে পড়ছে মসজিদে নামাজ পড়ার সময়। আল্লাহ পাক বলে, ওই যুবকটার সেজদাটা আমি পছন্দ করলাম, আর বুড়ার সেজদাটা আমি পছন্দ করলাম না। কেন? যে বুড়াই আইছে মরণের তাগিদে এই মসজিদে সেজদা দিতে, আর যুবকটা পাপ কাজ না কইরা অনেক রঙ্গরসে ডুবে থাকতে পারত, কিন্তু তা না কইরা আমার মসজিদের মধ্যে এসে আমার দরবারে সেজদা দিয়া পড়ছে। এজন্য আমি যুবকের সেজদাটা পছন্দ করি, ওই বুড়ারটা পছন্দ করি না। আমাদের রকি ভাই, যেই সময়ে রকি ভাই ল্যান্টার্ন নামে, এই যে নেকবল ল্যান্টার্ন নামে, সোলেমান ল্যান্টার্ন নামে এই মাহফিলটা করে, এই সময়ে অনেক মানুষই এই কাজ করার চিন্তা চেতনা থাকে না।
না।
আমি আমার রকি ভাইকে যদি একটু উঠতেন, আল্লাহ পাক দয়াল মোর্শেদ আপনাকে এই তরিকায় নিযুক্ত রাখুক আমরণ পর্যন্ত।
আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, দেখেন এত অল্প বয়সে তরিকা নিয়েছেন, আপনারা সবাই তাকে সহযোগিতা করবেন। টাকা দিয়ে সহযোগিতা করতে হয় আমি কিন্তু তা বলছি না। এই মাহফিলটার মধ্যে অনেকভাবে সহযোগিতা করা যায়, কেউ সম্মতি প্রকাশ করেও সহযোগিতা করতে পারেন, কি বলেন? হ্যাঁ, এই কাজটা আপনারা করবেন, তাহলে আজকের এই মাহফিল যেটা হচ্ছে এটি কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। সবাই বলেন আমিন।
আমিন।
লক্ষ্মীবিলাস থেকে আগত দয়াল।